Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত রবিবার এই কলকাতা শহরে এসেছিলেন সেনাবাহিনী পূর্বাঞ্চলীয় একটি যে বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যোগ দিয়ে। সোমবার তিনি সেই অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বিহারের পূর্ণিয়ায় চলে যান। আর ঠিক এই রবিবার কলকাতা বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়ে এ রাজ্যের বিরোধী দলনেতা উড়ে যান দিল্লিতে এবং দিল্লিতে উড়ে গিয়ে তিনি বৈঠক করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। হঠাৎ করে রাজ্যের বিরোধী দলনেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক কি এমন জরুরি ছিল সেটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা উদ্বেগ ছিল। যদিও আমাদের এই রাজ্যের যে সমস্ত মিডিয়া, মানে প্রথম সারির মিডিয়া, তারা সেভাবে খবরটিকে গুরুত্ব দেননি। ওই লিখেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে শুভেন্দু অধিকারী মিটিং করতে গেছেন, এইটুকুনি। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শুভেন্দু অধিকারী যে গুরুত্বপূর্ণ বৈঠক এই সময়ে কেন? মিডিয়ার অনেকেই বলছেন যে সামনে শারদ উৎসব, অর্থাৎ দুর্গোৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসবে অমিত শাহকে এ রাজ্যে আসার জন্য আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এটা সত্যি। আর সম্ভবত সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর এবারে থিম যে অপারেশন সিঁদুর, অর্থাৎ পহেলগাঁও কাণ্ডের পরে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের কে যে উচিত শিক্ষা দিয়েছে এবং সেই যে অপারেশন, সেই অপারেশনের নাম ছিল অপারেশন সিঁদুর। আর সেই অপারেশন সিঁদুর এবার সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয় উঠে আসছে থিম। ইতিমধ্যেই প্রশাসনের তরফে সন্তোষ মিত্র স্কোয়ারে পুজোর গত বছরও আমরা দেখেছিলাম যে নানান রকম তা নিয়ে টালবাহানা শুরু হয়েছিল। তাই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর এবারের যে থিম, সেই থিম নিয়ে ইতিমধ্যে কিন্তু প্রশাসনের সঙ্গে উদ্যোক্তা কর্মকর্তাদের একটা কোথাও যেন আবারও সেই মতানৈক্য তৈরি হয়েছে, নানান রকম বিষয় নিয়ে আমরা সেটা দেখছি, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। যেটা প্রসঙ্গ যে দুটি পুজো স্বরাষ্ট্রমন্ত্রী এবারে উদ্বোধন করার সম্ভাবনা রয়েছে। একটি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো, অন্যটি হলো সল্টলেকের বিজে ব্লকের একটি পুজো। এইটা তো ঠিক আছে একদিকে, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কি বৈঠক হলো এটাই হচ্ছে বিষয়। যা জানা যাচ্ছে, সত্য মিথ্যা জানি না, বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে, যদিও প্রকাশ্যে তো এইসব বৈঠকের কথা আলোচনায় আসে না বা জানা যায় না, কিন্তু তবুও যত দূর জানা যাচ্ছে দু তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। সামনে উৎসব শেষ, ইতিমধ্যেই আমাদের 2026-এর নির্বাচনের যে দামামা ইতিমধ্যে বেজে গেছে। শারদ উৎসব মিটলে, দুর্গাপুজো মিটলেই ভোটের যে পশ্চিমবঙ্গে যে ভোটের যে দামামা আরো জোরদার হবে। এই জায়গাটা থেকে যে দেখা যাচ্ছে যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এই যে শুধু শারদ উৎসবে স্বরাষ্ট্রমন্ত্রীকে আসার জন্য আমন্ত্রণ জানানো কিন্তু এই বৈঠক ছিল না। বৈঠকে অনেকগুলো বিষয় আলোচনা হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, যেটা ইতিমধ্যে বিহারে হয়ে গেছে। এই পশ্চিমবঙ্গে দ্রুত শারদ উৎসবের পরেই হয়তো সেটা শুরু হবে। আর 8ই অক্টোবর সুপ্রিম কোর্টের এর শুনানি হবে এবং সেদিনই যা জানা যাচ্ছে সেদিনই হয়তো এই এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের যে রায় সেদিন হয়তো চূড়ান্ত রায় সেদিনই জানিয়ে দেওয়া হবে। আর তারপরেই এই রাজ্যে এসআইআর এর শুরু হবে। এটা নির্বাচন কমিশনের তরফে এক প্রকার প্রায় নিশ্চিত। এবার এসআইআর হলে এ রাজ্যের ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে সেগুলো নিয়ে কিন্তু একটা বিশদে আলোচনা হয়েছে। বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত যে সমস্ত জায়গা যেখানে দেখা যাচ্ছে যে জনসংখ্যার একটা বিশেষ তারতম্য হয়েছে, একটা হচ্ছে হিন্দু অধ্যুষিত এলাকায় মুসলিমদের জনসংখ্যা একটা বিশেষ তারতম্য ঘটেছে বেশ কয়েক বছর ধরে, গত 10 বছর যদি দেখি, 10 বছরের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতে এই যে জনসংখ্যার একটা বিশেষ তারতম্য ঘটেছে, প্রচুর ভোটার বেড়ে গেছে হঠাৎ করে, তারা কারা, কোত্থেকে এসেছে এবং সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে যদি এই এসআইআর করতে যাওয়া হয় তাহলে কি কি সমস্যা হতে পারে, তাই নিয়ে কিন্তু বিশদে আলোচনা হয়েছে যা জানা যাচ্ছে। সেটা যেমন একদিকে, তেমনই অন্যদিকে আরেকটি বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমরা গত এক মাস আগে আলোচনা করেছিলাম, যখন সংসদ চলাকালীন, মানে সংসদ অধিবেশন শুরুর আগে একটা ভার্চুয়াল বৈঠক হয়েছিল বিরোধীদের মধ্যে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। তিনি সেখানে E2 একটা কথা বলেছিলেন, যেটা হচ্ছে যে একটা হচ্ছে ইলেকশন কমিশন আর একটা হচ্ছে ইডি, এই দুটোকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন E2, এবং এই E2 পদ্ধতি আবারও এই রাজ্যের ক্ষেত্রে একটা শঙ্কার কারণ হতে যাচ্ছে শাসক দলের ক্ষেত্রে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে ইডি বিভিন্ন জায়গায় নানা বিষয়, সেটা বালি খাদান হতো হোক বা অন্য যে কোনো বিষয়ে, যেমন আমরা দেখলাম যে এই যে বিভিন্ন গেমিং অ্যাপ ছিল, বিশেষ করে 1xBet বলে যে গেমিং অ্যাপ, সেখানে এ রাজ্যের বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রী যারা তাদের হয়ে বিজ্ঞাপন করেছিলেন, তাদের হয়ে প্রচার করেছিলেন, তাদেরকে কিন্তু ইতিমধ্যে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে। তার আগে আমরা দেখেছি বেশ কয়েক জায়গায় ইডি রেড করেছে, কাদের না বালি খাদান নিয়ে, অবৈধ বালি খাদানের টাকা পয়সা এসব নিয়ে, এমন নানান রকম। তো আমরা কিন্তু তখন বলেছিলাম যে এ রাজ্যে কিন্তু ইডি, সিবিআই অর্থাৎ কেন্দ্রীয় এজেন্সি যেগুলো, তদন্তকারী এজেন্সি যে সমস্ত সংস্থা, তাদের কিন্তু সক্রিয়তা বাড়বে। আর এ রাজ্যে বিশেষত যদি আমরা দেখি যে বহুদিন ধরে একদিকে কয়লা, গরু পাচার, বালি, শিক্ষায় দুর্নীতি, তারপরে পুরসভার যে নিয়োগ, পুরসভার নিয়োগ দুর্নীতি, এরকম নানান দুর্নীতি নিয়ে কিন্তু সিবিআই তদন্ত হচ্ছে এবং সেটা কিন্তু কোর্টের নির্দেশে হচ্ছে। এবং আমরা বিগত কয়েক বছর ধরে মানুষের মনে একটা ক্ষোভ যে চুনোপুটিদের ধরা হচ্ছে, রাঘব বোয়ালদের ধরা হচ্ছে না কেন?
এবং বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা সেটিং তত্ত্ব সামনে তুলে ধরা হয়েছিল সিপিএম বা বামেদের তরফ, এবং বহু মানুষ কিন্তু এই তত্ত্বটাকে অনেকটা বিশ্বাসও করেছেন। বহু মানুষ বিশ্বাস করেনি, কিন্তু অনেকে আবার বিশ্বাসও করেছেন। কারণ একটাই, যে এ রাজ্যে এত দুর্নীতির পরেও কেন রাঘব বোয়ালরা ধরা পড়েন না, তাদের কাছে এত তথ্য থাকার পরেও কেন পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়েন, বালু অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক ধরা পড়েন, বাকি যে তাদের মাথা তারা কেন ধরা পড়েন না? এটা কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা বড় প্রশ্ন। যা জানা যাচ্ছে এইবারে কিন্তু এই যে রাঘব বোয়ালদের যদি গ্রেফতার করা হয় বা রাঘব বোয়ালদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে হয়, তাহলে এ রাজ্যের আইন শৃঙ্খলাজনিত নানা সমস্যা তৈরি হতে পারে। আমরা এর আগে কিন্তু দেখেছিলাম ইডি বা সিবিআই যখন ডেকেছে নানান রকম বিক্ষোভ এরকম আমরা দেখেছিলাম। সেটা কিন্তু একটা বড় বিষয় যে যদি এই রাঘব বোয়ালদের ডাকা হয় তাহলে বা জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হতে পারে, বা যদি গ্রেফতার করা হতে পারে যদি তথ্য থাকে, যে সমস্ত আদালতের যে নির্দেশ, সেই নির্দেশে যখন তদন্ত হচ্ছে সেখানে যদি তাদেরকে ইডি বা সিবিআই ফের সক্রিয় হয়, সেক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে তা নিয়েও কিন্তু অমিত শাহের সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটা আলোচনা হয়েছে। সেই সঙ্গে অনুপ্রবেশ এই রাজ্যের একটা বড় ইস্যু। আমরা এটা নিয়েও একটা প্রতিবেদন করেছিলাম যে যখন জেনেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ রাজ্যে আসছেন, অরাজনৈতিক ভাবে তিনি এ রাজ্যে আসবেন এবং সেনাবাহিনী অনুষ্ঠানে যোগ দেবেন। তিনি এসেছেন, কোনো রাজনৈতিক মঞ্চে তিনি যাননি, তিনি কিন্তু সেনাবাহিনী অনুষ্ঠানে যোগ দিয়ে রাত কাটিয়ে সেনাবাহিনী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এখান থেকে ফিরে গেছেন। তখন কিন্তু আমরা একটা বিষয় বলেছিলাম যে সেনাবাহিনীর এই অনুষ্ঠানে আসার মধ্য দিয়ে তিনটি যেটা আছে স্থল, জল, আকাশ, বায়ু, অর্থাৎ এই যে তিন বাহিনীর সঙ্গে কিন্তু একটা বৈঠক বা তার প্রধানদের সঙ্গে, এবং সেখানে গুরুত্বপূর্ণ যে সমস্ত অজিত দোভাল থেকে শুরু করে সকলেই কিন্তু চিফ ডিফেন্স অফ সিডিএস তিনি ছিলেন, রাজনাথ সিং ছিলেন। তো এই যে নরেন্দ্র মোদী এ রাজ্যে আসাটা এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কারণ। এ রাজ্যে প্রায় 580 কিলোমিটার অরক্ষিত সীমান্ত ভারত বাংলাদেশের মধ্যে এখনো কাঁটাতারের বেড়া নেই, অরক্ষিত রয়েছে এবং এখান থেকেই মূলত পাচার অনুপ্রবেশ ঘটছে। ফলে এই জায়গাটাকেও কিন্তু, এবং এখানে আরেকটা বিষয় যেটা রাজ্যের সঙ্গে কেন্দ্রের সংঘাত রয়েছে, যে ওই কাঁটাতার বেড়া দেওয়ার জন্য যে জমি প্রয়োজন সেই জমি কিন্তু এখনো রাজ্যের তরফে বিভিন্ন জায়গায় পাওয়া যায়নি বলে অভিযোগ। ফলে এই অনুপ্রবেশ ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত 15ই অগাস্ট স্বাধীনতা দিবসের সময় দিন তিনি কিন্তু যে কথাটি বলেছিলেন লালকেল্লায় দাঁড়িয়ে, যে বিহার, ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ এই জায়গাগুলিতে এবং সেই সঙ্গে আমাদের যে সেভেন সিস্টার অর্থাৎ সাতটি যে উত্তর পূর্বের যে আমাদের রাজ্য, সেখানেও কিন্তু একটা সীমান্তের সমস্যা রয়েছে। তো এই সব জায়গা দিয়ে যে অনুপ্রবেশগুলো ঘটছে, বিদেশিরা এসে আমাদের এই রাজ্যে বা অন্যান্য রাজ্যে তারা ঠাঁই নিচ্ছে, তারপরে তারা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে। এই জায়গাটা, এই যে অনুপ্রবেশ ইস্যু, এই অনুপ্রবেশ ইস্যু এবং তার থেকে বড় যে জনসংখ্যা, যে জনগণনা, সেই জনগণনা কোভিডের কারণে হয়নি, ফলে যেটা 2021-এ হওয়ার কথা ছিল সেটা হয়নি। ফলে এই জনগণনা না হওয়ার কারণে একটা ভোটার লিস্টে, ভোটার তালিকায় যেমন একটা বিশেষ তারতম্য দেখা গেছে, তেমনি এই রাজ্যে তথা সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে জনসংখ্যার কিন্তু একটা বিরাট পরিবর্তন ঘটেছে। তো সেই জায়গাটা থেকে এবং সেই সঙ্গে আমেরিকান একটা সংস্থার যে রিপোর্ট, যে রিপোর্টে বলা হয়েছে যে আগামী 2050 সালে, অর্থাৎ আমরা 2025-এ দাঁড়িয়ে আছি, 2050 অর্থাৎ আগামী 25 বছর পরে এ রাজ্যের হিন্দু এবং সংখ্যালঘুর মধ্যে একটা ব্যাপক তারতম্য ঘটবে জনসংখ্যার বিচার, এবং ফলে এই জায়গাটা থেকে কিন্তু কেন্দ্র নড়েচড়ে বসেছে। এবং এই অনুপ্রবেশ ইস্যুতে এই রাজ্যের একটা বড় সমস্যা অনুপ্রবেশ ইস্যু, সেই অনুপ্রবেশ কি করে আটকানো যায়, এসআইআর হলে পরে কি হতে পারে, অনুপ্রবেশ যেটা বলছেন ডেমোগ্রাফিক মিশন, নরেন্দ্র মোদী বলেছেন অনুপ্রবেশ, এই ডেমোগ্রাফিক মিশন, সেই ডেমোগ্রাফিক মিশন শুরু হলে কি হতে পারে তা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। কারণ আমরা দেখেছিলাম দুটি বিষয়, একটা হচ্ছে যে এই যে ওয়াকফ যে আইন, সংশোধনী আইন, বিভিন্ন জেলাতে কি ঘটনা ঘটেছিল আমরা দেখেছিলাম, এবং তার আগে আরো একটি বিষয় আমরা দেখেছিলাম ঠিক কোভিডের পরপর, যেটা সম্পত্তি নষ্ট থেকে শুরু করে বহু কিছু হয়েছিল। আমরা দেখেছিলাম যে সেখানে কি অবস্থা হয়েছিল। তো এই জায়গাটা থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শুভেন্দু অধিকারীর যে বৈঠক, এই বৈঠক কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ জায়গাতে এবং 2026-এর নির্বাচনের আগে একদিকে কেন্দ্রীয় এজেন্সি, অন্যদিকে এসআইআর এবং অন্য আরেকদিকে হচ্ছে ডেমোগ্রাফিক মিশন। এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং এই আলোচনার প্রেক্ষিতে আগামী দিনে এই রাজ্যের নির্বাচনে কিন্তু এটা একটা বড় প্রভাব বিস্তার করবে, করার সম্ভাবনা নয়, আমরা বলছি করবে। এবং এই নিয়ে এই আলোচনা হয়েছে। এখন দেখার যে শুভেন্দু অধিকারীর সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রীর যে আলোচনা, আগামী দুর্গাপুজোর পরে এ রাজ্যের রাজনীতিতে এই যে বিষয়গুলো কতটা প্রভাব ফেলে সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।